হ্যাঁ কিডা রে?
ইডিয়েট লাফাঙ্গা ননসেন্স সিং সিং।
এ কিডা মকসেদ কে গেল?
হ্যাঁ, বাপের কলাম যে তুমি অন্য রাষ্ট্রে পাঠাও, বাপ পাঠাচ্ছে আফ্রিকা। আফ্রিকা মানুষ খায় নাই, হ্যাঁ জোর দাতা, জীবনটাই লেস্টিক হয়ে গেল। ভাই দেশে গেলে দেই বিথা হইয়া সংসারটা ধর্ম রেগি। বাপ যে রাষ্ট্রে পাঠায় এই রাষ্ট্রে মানুষ খায়, খালি মশার মশা। আফ্রিকা খালি নামেই, কোনো কাজকর্ম নাই, ধরা তো খালামই। তাই বাংলাদেশে যাই দেই।
দুঃখ কষ্ট এই খাওয়ালটা পাঠাইছি আফ্রিকা, খাওয়াল বেতনটা দিলি পরে রোম হবো বাড়ি। টাকা পয়সা বেতন বেতন দিলে পালান মালান দিয়ে জমি লাহি ভরি ফেলা দেবো। আল্লাহ কয়টা ডালিম দিয়েছে খাবো আর খালি নিয়ে আসলাম।
বাংলাদেশের আবহাওয়া খুবই গরম। আহ, কোন দেশ আলাম, আফ্রিকায় মশার যন্ত্রণায় থাকতে পারিনি, বাংলাদেশে এত লেস্টিক গরমের চোটে পোশাক আশাকি গাইমে গেল। যাই গাড়ি ঘোড়ায় কি পাওয়া যায়।
হ্যাঁ কিডা রে?
ইডিয়েট লাফাঙ্গা ননসেন্স সিং সিং।
এ কিডা মকসেদ কে গেল? তুমি আবার এত সুন্দর ইংলিশ কোন দিয়ে শিখলা?
কি ভাইস্তি কোনে আসছাও?
হ্যাঁ, রাতে দোকানে পর চা বিস্কুট খাওয়া আসি।
যাও যাও, আমি এদের বিদেশ নিয়ে এলাম, ড্যাডির সাথে দেখা করে আসি। যাও, আমি আসতেছি, তুমি যাও।
আবার কি আর?
ড্যাডির কি এই কাম? হ্যাঁ বাবা, বাংলাদেশে কেসি গেট নাই, দাঁড় দাঁড় যাই গেবা না। ও কেসি গেটে তল দেখার পর এইবারই তো আমার লাগে থে, এইবারই যাইব, এই তো আমার ড্যাডি ড্যাডি
মকসে বেটা তুমি চলে আই যাও,
ও আফ্রিকা মানুষ চাই ড্যাডি।
তোমার এক গাতি টাকা দিয়ে বিদেশ পাঠাই দিয়ে আর তুমি এখন চলে এলি।
ড্যাডি তুমি চাহা চাহনি না, তাহাই কি বড় নাই জীবনে।
তো টাকাই তো বড় এখন,
ও আফ্রিকা তুমি জানো না আব্বা, এ এতবারে তোমার মশা,
মশারি কিনে পাঠাইনি তোমার কাছে।
ওই মশারি মশারি উড়ে আজ মশারি না বিল্ডিং পটক তেরো হয়ে যায়, দাও নাই তো টের পাও নাই, বলো নাই। তুমি বিথা দাও, দরকার এক রাষ্ট্রে তুললা বলো।
বৃথা তো তোর ভুল না গড়ে একটা বৃথা দিয়া নাই এখনো,
তাহা দিছি খালি খাইছে, আর গুন্ডা বিদির পাও নাই। আমি আজকে বিয়ে দিছি র, খাওয়াল দেখবি রাতে আমি আজকে বিয়ে দিচ্ছি।
ভালো খাওয়াল পাইনি তো দিয়ে নিবি না।
ভালো খাওয়াল পাও নাই, কত কেবা খাওয়াল লাগবে?
তিরিশ বছরই খাওয়া লাগবে, তিরিশ বছর খাওয়া লাগবে, বয়স হওয়া লাগবে।
ড্যাডি আমার কাছে কোনো ব্যাপারই না ড্যাডি, তুমি থাও, আমি যাচ্ছি আর আসতেছি। ধরো এই লাগেজটা নিয়ে ঘরে যাও।
আমি আজকে দিন দিন বোন বিয়ে দেবো, কাল আমার বিয়ে। যাও
খাওয়াল দিনই নিয়ার দিনই পছন্দ হয়।
ওর বাবু যাও, দেহে নে।
হ্যাঁ দাও।
মুরব্বী মানুষ খালি বেতন দিছি, খাইছাও আর খালি ঘুমাইছাও, বোন বিয়ের দিয়ে আর তিন চির তো নাই, যত ঝামেলা খালি আমার। ভাই দেখি সওয়াল খুঁজে আসি, যে বেলা আছে ঘুরিয়ে আসি ভালো।
কে রে বড় ভাই বিয়ে করিস নি? হ্যাঁ
বাপ না দিলেন কি হরব ক? আমি না বিয়ে তার দড়ি পাইতে দিয়া যাচ্ছে, বুঝিস নাই কি হরব?
কি হলো যাবি আর?
কি বিয়ের গল্প করতে চাও?
হ্যাঁ কিরা মকসেদ ভাই।
আমার ফেলো ওদের
হ্যাঁ চিনাচেন লাগছে।
বিয়ের কথা কই যাও।
হ্যাঁ বড় ভাই বিয়ে দেওয়া লাগবে।
তোমার বয়স কত?
পনেরো।
তোমার বয়স
আমার বয়স তো পনেরোই।
পনেরো। এর বয়স পনেরো, ওর বয়স পনেরো। হ্যাঁ ওই না কি রে, ওই সাওয়াল পাল কইলি তুই বয়স পনেরো আর ওর বয়স পনেরো, পনেরো আর পনেরো তাহলে তিরিশ। আব্বা তো তিরিশ বছরের কথা কইছিলি, আর আমি রাগ করে ফেলাতে চলে এলাম। এই অবিনি ইরে আল্লাহ, অল্প দিন পা মারি চলে যাচ্ছিলাম, আবার আর গেলে খুঁজতাম। অবিনি অবিনি আবার ফেরত দেয়। আচ্ছা আসো,
কোন যাবো?
কোনে কোনে?
আমার ছোট বোন আছে, তোমার সাথে বিয়ে দেওয়া লাগবে, আসো
চল দুই ভাই এক ভাই তাহলে মরে গি।
আসো আসো। জ্যাকি জ্যাকি নাও ছাওয়াল নিয়েছি।
হ্যাঁ চল দুটি।
ছাওয়াল দুটি তোমার বুঝার ক্ষমতা আছে? ছাওয়াল দুটি আমার তো বোন আছে না, তুমি তো না করলে বোঝো না, আমার তো বোন আছে, তাহলে এটির সাথে বিয়ে দিলাম।
হ্যাঁ দিলাম।
আর এটা আমাদের ফ্রিজ আছে না, স্টকে লাই ছিল, কথাটা বোঝো, স্টকে লাই ছিলি, এটি যাতে সংসার করবি, মানুষের মরা কি কয়া আছে, এটার সাথে সংসার করতে এটা মারা যাবে, তোর এটা গোরস্থানে পাঠা দেবো। আবার এটি ফ্রিজ থেকে ঠক করি ভাই হইনি, এটির সাথে বিয়ে দেবো, বলো নাই। আমার বোনও বিধবা হইলি না। আর এই যে এক গাদি ছাড় তাল তালের দাম, তেলের দাম কত জানো, ফেরত আলি পরে খায় আমার বাড়ি ঘর শেষ করে দিবিনি। আমাদের বিদেশি তার আছে না ব্যাংকে, ও সব শেষ করে দিবিনি। তাতে দুটি নাই কি পনেরো পনেরো তিরিশ, তোমার কথাই আছে।
হারাম দাদা কত পারিস।
আরে।